আসসালামু আলাইকুম। আজকে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভে চলে এলাম এবং আজকের বিষয় দুটো কি কি সেটা আপনারা আমাদের আমার ইউটিউব চ্যানেলের থাম্বনেল এবং আমার যে টাইটেল আছে সেটা দেখেই তা আপনারা বুঝে গেছেন। আজকে দুইটি বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, যে এই যে আব্দুল হামিদ আব্দুল হামিদ সাবেক স্বৈরাচারী সরকারের রাষ্ট্রপতি, তাকে আজকে তার নামে দুইটা খুনের মামলা আছে, সেই ব্যক্তি আজকে দেশ ছেড়েছে এবং কিভাবে ছেড়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। এবং পাশাপাশি আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, ভারত এবং পাকিস্তানের যে উত্তেজনা চলছে, যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ পরিস্থিতি নিয়ে আজকে কথা বলবো। এই দুইটি বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে এসেছি লাইভে। এবং আমাদের যে সকল ভারতীয় ভাইরা গত লাইভে আমাকে অনেক গালাগালি করেছেন, তাদেরকে আমন্ত্রণ জানাই তারা আবার যেন আসে এবং আমার লাইভে গালাগালি করে। যাই হোক, এখন মূল বিষয় আছি। প্রথমেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শেখ হাসিনার যে রাষ্ট্রপতি বা আওয়ামী লীগের বানানো রাষ্ট্রপতি আব্দুল হামিদ, সেই আব্দুল হামিদ আজকে গত রাত্রে মধ্যরাতে দেশ ত্যাগ করেছে এবং দেশ ছেড়েছে। এবং মধ্যরাতের কথা বললেই অনেকটাই বোঝাবে এরকম যে উনি আসলে রাতের আধারে পালিয়ে গেছে। আসলে কিন্তু রাতের আধারে উনি পালিয়ে যায়নি, তাদেরকে তাকে কোনোভাবে সেফ এক্সিট দেওয়া হলো। এটা কেন দেওয়া হলো? যার নামে হত্যা মামলা আছে, সেই হত্যা মামলা থাকা আসামি কিভাবে বাংলাদেশ ছেড়ে অন্যত্র বা ব্যাংককে চলে যান, সেই বিষয়ে মানুষের মধ্যে প্রশ্ন জেগেছে। এবং আজকে সারাদিন বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, বিভিন্ন দল, ইনকিলাব মঞ্চ, জুলাই মঞ্চ সহ অনেকেই এটার প্রতিবাদ জানিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে একটা গাঁজাখড়ি একটা বক্তব্য এ নিয়ে দেওয়া হয়েছে, যেটা আসলে মানুষের খাবে না। কারণ একটা মানুষ, জলজান্ত মানুষ যিনি খুনের আসামি, তিনি দেশ ত্যাগ করেছেন। আমরা জানি খালেদা জিয়া প্রচণ্ড অসুস্থ ছিল এবং অসুস্থ থাকার পরেও তাকে কিন্তু দেশের বাইরে যাইতে দেয়নি এই স্বৈরাচারী সরকার এবং তৎকালীন এই রাষ্ট্রপতি নামের এই কুলাঙ্গার ইনিও ছিল সেই সরকারের মধ্যে। এবং ওনার ছেলে ওনার ছেলে একজন মানে যিনি এমপি ছিলেন এবং উনি উনি যেটা ছিলেন, উনি যেভাবে বাংলাদেশে মানে হাসিনার ক্ষমতা প্রলম্বিত করার জন্য উনি কাজ করেছে এবং উনি হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় দোসর। এখন যদিও রাষ্ট্রপতি বললেই আমরা বলতে পারি যে রাষ্ট্রপতি হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতি, কিন্তু ওনাকে আমরা বাংলাদেশের রাষ্ট্রপতি বলতে চাই না। আসলে উনি বাংলাদেশের কোনো রাষ্ট্রপতি না, উনি আওয়ামী লীগের নির্বাচিত বা আওয়ামী লীগের নিয়োগ দেওয়া একটা রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি আজকে দেশ ত্যাগ করেছে। এখন প্রশ্ন হলো, এর পেছনে কারা? এই যে যে তিনি দেশ ত্যাগ করলেন, এর পেছনেটা কারা? কারা এই ইন্ধনদাতা? কারা এই পালিয়ে যেতে এদেরকে সহযোগিতা করেছে? এই বিষয়গুলো নিয়ে জনমনে এক ধরনের প্রশ্নের উদ্বেগ হয়েছে এবং মানুষ কিন্তু প্রশ্ন করছে এবং সরকারকে একটা পক্ষ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে। আচ্ছা, একটু চার্জারটা লাগাই নেই। এখন আমার প্রশ্ন, এই যে যে স্বৈরাচারী আওয়ামী লীগের দোসররা একে একে বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে, আমরা এখনো গণহত্যার কোনো বিচার আমরা করতে পারিনি বাংলাদেশের মাটিতে। আমাদের ভাই আবু সাইদ, আমাদের ভাই মুগ্ধ, আমাদের ভাই অসীমরা এখন কবরে শায়িত আছে, আর তাদের হত্যাকারীরা বিভিন্নভাবে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং বিদেশে তাদের যে এতদিন তাদের যে এতদিনের যে জমানো টাকা, সেই টাকা বা অর্থ নিয়ে এখন বিদেশে বিলাসবহুল জীবনযাপন করার চেষ্টা করছে। আজকে যদিও আমার একটু ঠান্ডা লেগেছে, সর্দি এবং জ্বর, এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, তারপরেও যেহেতু গুরুত্বপূর্ণ একটি বিষয় এই জন্য কথা বলতে এলাম। আচ্ছা, আমাদের নীরব ভাই আমাদের বলে সালাম দিয়েছে, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। এখন যাই হোক, এই যে যে স্বৈরাচারী আওয়ামী লীগের নিয়োগ করা রাষ্ট্রপতি চলে গেল, এখানে সরকারের ব্যর্থতা নেই? অবশ্যই সরকারের ব্যর্থতা আছে। এখন একটু আগে খবরে দেখলাম তিন কর্মকর্তাকে মানে বহিষ্কার করা হয়েছে। কোন তিন কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে? এবং এই এই ইসের এই যে যে তিনি দেশ ছাড়লেন, এর পেছনের কারিগর কেরা কে? এবং আপনারা জানেন আপনারা জানেন আপনারা জানেন এই যে যে স্বৈরাচারী আওয়ামী লীগের ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টের মধ্যে আশ্রয় নিয়েছিল, তারা কিভাবে পালালো, তারা কিভাবে দেশ ছাড়লো, সেই বিষয় নিয়ে সাধারণ মানুষ জানতে চায়। রবিউল ইসলাম ভাই আমাদের প্রশ্ন করেছেন, ভাই আপনি কি জার্নালিস্ট? না ভাই, আমি জার্নালিস্ট না, আমি অনলাইন অ্যাক্টিভিস্ট। অনলাইনে আমি আমার মনের কথাগুলো বলি এবং আমার যেটা সত্য মনে হয়, যেটা ভালো মনে হয় সেটাই আমি আমার চ্যানেলে বলে থাকি এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই শুনবেন, আর ভালো না লাগলে তো শোনার কোনো প্রশ্নই ওঠে না। যাই হোক, আমার আজকে সর্দি এবং জ্বর প্রচণ্ড, এই জন্য একটু কথা বলতে কষ্ট হচ্ছে। এখন আমার কথা, এই যে স্বৈরাচারী আওয়ামী লীগ, আওয়ামী লীগ যেভাবে যেভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল এবং বিদেশে থেকে বিভিন্নভাবে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার যে পায়তারা, সেই পায়তারা লিপ্ত আছে। এই জন্য এই আওয়ামী লীগকে অবশ্যই বাংলাদেশের যেখানে আছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমরা জানি গাজীপুরে তারা এখন হুমকি ধামকি দিচ্ছে এবং জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর উনি বলছেন যে যদি মানে ঢাকা আর গাজীপুরের আমরা যদি না ঘুমাতে পারি তাহলে ঢাকার মানুষকে তিনি নাকি ঘুমাতে দিবেন না। এবং তারপরে আজকাল সেদিন দেখলাম যে আমাদের হাসনাত আবদুল্লাহর উপর একটা হামলা পরিচালিত করলো তারা এবং তারা হাসনাত আবদুল্লাহকে শারীরিকভাবে নির্যাতন, আঘাত করেছে এবং তার গাড়ি ভেঙেছে, হত্যা চেষ্টা করেছে। এই যে যে আওয়ামী লীগ পালিয়ে থেকে থেকে বিভিন্নভাবে যে আমাদেরকে ঘাইল করার যে প্রচেষ্টা চালাচ্ছে, এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী আমি মনে করি সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজটা কি? আপনারা আপনাদের আপনারা বলেছেন ছাত্র জনতা আমাদের ক্ষমতায় বসিয়েছে। ছাত্র জনতা যদি ক্ষমতায় বসে বসায় তাহলে যে আবু সাইদ মুগ্ধ অসীমরা জীবন দিয়ে এই বাংলাদেশে আপনাদের ক্ষমতায় বসালো, আপনি তাদের খুনিকে কেন পুনর্বাসিত করছেন? তাদের খুনিরা কেন এখনো ঘুরে বেড়াচ্ছে? তাদের কেন ধরা হয়নি? ক্যান্টনমেন্টে যে একশো ছাব্বিশ মানে পাঁচশো ছাব্বিশ জন ছিল, সেই পাঁচশো ছাব্বিশ জন এখন কোথায়? তারা কিভাবে পালালো? সেই বিষয় ক্যান্টনমেন্ট কর্তৃপক্ষ এবং এই ওয়াকারুজ্জামানরে দিতে হবে যে কিভাবে এই আওয়ামী লীগ গণহত্যা করার পরে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেল, কারা এর ইন্ধনদাতা, কারা পেছন থেকে কলকাঠি নেড়েছে, ভারতকে এদের ইন্ধন দিচ্ছে, কিভাবে এরা পালালো, সেই বিষয়ে অবশ্যই আপনাদের জবাবদিহিতার মধ্যে থাকতে হবে। এবং ফাইনালি যেটা বলতে চাই, আমাদের আবু সাইদ, আমাদের মুগ্ধ, আমাদের অসীমরা যে জীবন দিয়েছে সেই জীবন বৃথা যেতে দেব না। এই স্বৈরাচারের বসানোর যে রাষ্ট্রপতি চলে গেছে এবং আরেকটা স্বৈরাচারের বসানো রাষ্ট্রপতি এখনো রয়ে গেছে এবং আমাদের বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে রয়ে গেছে। আবু সাইদ, মুগ্ধ, অসীমের বাংলাদেশে যদি এখন স্বৈরাচারী হাসিনার বসানো রাষ্ট্রপতি এখনো বসে থাকে, তাহলে এটা আমাদের ভাইদের আত্মার কষ্ট পাবে। আমাদের ভাইদের আত্মার শান্তির জন্য অবশ্যই এই স্বৈরাচারী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে মানে বিতাড়িত করা হবে। রবিউল হাসান, ও ভাই ডাউট ক্লিয়ার করার জন্য ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বাকের আলী, আগে পুলিশ সার্ভিস, এখন পুলিশ হত্যার বিচার চাই। আচ্ছা, পুলিশ হত্যার বিচার চান? হ্যাঁ, পুলিশ হত্যার বিচার যদি চান সেটা করা যাবে। কিভাবে? কারণ হচ্ছে আওয়ামী লীগ যতগুলো পুলিশকে হত্যা করেছে, এই জুলাই অভ্যুত্থানে যত হত্যাকাণ্ড ঘটেছে সব হত্যাকাণ্ডের জন্য দায়ী শেখ হাসিনা। আপনি শেখ হাসিনার বিচার করেন। এই পুলিশ হত্যার জন্য শেখ হাসিনাই দায়ী। কারণ শেখ হাসিনা যদি ওনার ক্ষমতা প্রলম্বিত করার জন্য চেষ্টা না করত, উনি যদি সাধারণ ছাত্র জনতার উপর গুলি না চালাতো, তাহলে এই স্বৈরাচারী আওয়ামী লীগের এই এই পুলিশ বাহিনী যে পুলিশ হত্যা হয়েছে সেই হত্যাকাণ্ড হতো না। এই পুলিশ হত্যার জন্য একমাত্র দায়ী এই শেখ হাসিনা। এই শেখ হাসিনাই দায়ী। কারণ শেখ হাসিনা যদি তারা সযত্নে ক্ষমতা হস্তান্তর করতো, দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের মধ্যে অবৈধ নির্বাচন করে জোর করে ক্ষমতা যদি তারা যদি স্বপ্ন না দেখতো, যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকার যে যে খায়েশ ভারতকে দিয়ে জোর করে ক্ষমতায় থাকা, সেইটা যদি না করতো তাহলে বাংলাদেশে এটা হতো না। এখন যাই হোক, এই বিষয়টি নিয়ে কথা হলো। এখন আরেকটা যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি সেটা ভারত এবং পাকিস্তান। ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ চলছে সেই যুদ্ধের ব্যাপারে আপনারা অবগত আছেন। ভারত পেহেলগামে যে হামলাটি হয়েছিল সেই হামলায় ভারত পাকিস্তানকে দায়ী করেছে, যদিও সেটা তাদের সামরিক বাহিনীর এক কর্মকর্তাই বলেছে এই হামলার জন্য পাকিস্তান দায়ী না, এতে ভারতের হাত থাকতে পারে এবং রাজনৈতিক কোনো প্রোপাগান্ডা থাকতে পারে, এবং সেই বিষয় নিয়ে তাদের সেনাবাহিনীর একটা মহল থেকে সেটা বলছে। এবং এই যে যে তারা এই যে যে নাটক সাজিয়ে এখন ভারতে তারা মিসাইল হামলা সহ বিভিন্নভাবে পাকিস্তানে তারা হামলা করেছে এবং এই হামলার জবাবে পাকিস্তান যেভাবে তাদের রুখে দিয়েছে এবং গতকালকে আমরা দেখেছি মাত্র পঞ্চাশটার উপর ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোন দিয়ে হামলা করার চেষ্টা করেছিল ভারত এবং সেই ড্রোনকে ভূপাতিত করা হয়েছে। এই যে যে হামলা, এই যে যে যুদ্ধ চাইছে ভারত, কেন চাইছে জানেন? ভারত যুদ্ধ চাওয়ার তিনটা কারণ। একটা কারণ হচ্ছে পেহেলগাম হামলা যেটা ভারত করিয়েছে সেটা কোনোভাবে যদি পাকিস্তানের ঘাড়ে দায় দেওয়া যায়। দুই নম্বর যে ইস্যুটা সেটা হচ্ছে এই যে যে ইসরায়েল ফিলিস্তিনের উপর যেভাবে নির্যাতন করছে, ছোট ছোট শিশুদের হত্যা করছে, সেই বিষয়ের উপর থেকে নজর ঘোরাতে ইসরায়েলের প্রোপাগান্ডায় বা ইসরায়েলের সহযোগিতায় ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ করতে চাইছে। সেটা প্রমাণিত হয়েছে। ভারত পাকিস্তানে হামলার পরে ইসরায়েল তাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। এবং তিন নম্বর কারণ, নরেন্দ্র মোদী গত নির্বাচনে এককভাবে ক্ষমতা গ্রহণ করতে পারেননি, এখন তার এককভাবে ক্ষমতা দরকার। এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তার পাকিস্তানের সাথে একটা যুদ্ধ দেখাতে হবে এবং দেশের মানুষকে একটা হিন্দুত্ববাদী মনোভাব দিয়ে মুসলমান হত্যা করছি এই বলে তারা পাকিস্তানের মসজিদগুলোতে হামলা করবে এবং সেই জন্য হিন্দুরা তাদেরকে ভোট দিবে। সেই হিন্দু ভোট টানার অন্যতম কৌশল এবং ভারতে যেভাবে মুসলিম নিধন হচ্ছে সেই মুসলিম নিধনের সেই মুসলিম নিধনের বিষয়টা থেকে নজর ঘোরানোর জন্য এবং ভারতে আন্দোলন চলছিল ওয়াকফে ওয়াকফ সম্পত্তি ভারত বিভিন্নভাবে কবজা কবজা করে নিচ্ছিল, সেই জন্য এক ধরনের এই হামলার মাধ্যমে তারা এই বিষয়টিকে পিছনে ছেড়ে দিল। এবং এই যে চলে এসেছে আমাদের গালি দেওয়া ভাইরা, যারা আমি আগেই বলেছি আপনারা অতি দ্রুত চলে আসুন। কালকে যেভাবে গালি দিয়েছেন, ভারতীয় ভাইরা যেভাবে গালি দেয় সেইটা আজকেও আমি মনে করেছি দিবে, এই জন্য আমি আপনাদের ডেকেছি। গৌরব ঘোষ উনি অশিক্ষিত বলেছে। ভাই আমি অশিক্ষিত হলেও ভারতের মতো ওই রকম মানে কালচারবিহীন না, যারা রাস্তাঘাটে পায়খানা প্রস্রাব করে, রাস্তাঘাটে তারা নিজেদেরকে মানে মলমূত্র ত্যাগ করে, তাদের যাদের টয়লেট নেই তাদের মতো অশিক্ষিত না। এবং অন্বেষা বড়ুয়া, মিথ্যাতে কোনো বুদ্ধি নেই। আচ্ছা, মিথ্যা কথা কে বলছে সেটা আসলে সময়ই বলে দেবে। কারণ আমরা ভারতের কথাও বিশ্বাস করি না, পাকিস্তানের কথাও বিশ্বাস করি না। রয়টার্স, বিবিসি সহ আল জাজিরা সহ সেই সব সংবাদ মাধ্যমে যা বলা হয়েছে সেই বিষয়গুলোই আমরা তুলে ধরেছি। এবং রয়টার্স স্বীকার করেছে রাফায়েল যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে এবং ভারতের পক্ষ থেকেই তিনি তারা খবরটা পেয়েছে। সৌদি আরব থেকে কোনো ডিপার্ট করছে। ভাই, সৌদি আরবের সাথে কোনো ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম যদিও আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌদি আরব, কিন্তু আমাদের ইসলাম সৌদি আরব আমাদের ধর্ম না। সৌদি আরব যা করছে সৌদি আরব সে জবাবটা সৌদি আরব দেবে, কিন্তু সৌদি আরবের সাথে আমাদের ওই রকম কোনো সম্পর্ক নেই যে সৌদি আরব আমাদের সায় দিল না বলে এই জিনিসটা মিথ্যা হবে। যাই হোক, এবং যাই হোক, আচ্ছা, সঞ্জিত নামে এক ভাই প্রশ্ন করেছেন, আচ্ছা কারো কথা বিশ্বাস করতে হবে না, তাহলে তোমাদের তোদের বাংলাদেশকে স্বাধীন করেছিল বল? এটা আমাকে লাইভ ব্যাস, আর কিছু জানতে চাই না, বাকি উত্তরটা তোকে আমি পরে দিচ্ছি। আচ্ছা ভাই, আমাকে পরে দিয়ে। বাংলাদেশকে উনিশশো একাত্তর সালে ভারত সহযোগিতার নামে তিনি বাংলাদেশের সম্পত্তি এবং বাংলাদেশের জায়গা অনেক অংশই ভারত দখল করে নিয়েছে এবং বাংলাদেশ থেকে যেভাবে লুটপাট করেছে স্বাধীনতার সহযোগিতা করার জন্য, পাকিস্তানের সাথে যুদ্ধ বাংলাদেশই করেছে। ভারত আমাদের সহযোগিতা করেছে এটা ঠিক আছে, কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা, বাংলাদেশের সাধারণ মানুষই যুদ্ধ করেছে, ভারত আমাদের ট্রেনিং দিয়েছে, এই জন্য তাদেরকে পূজা করতে হবে এর কোনো মানে নেই। কারণ কি, বন্ধু এবং শত্রু তারা কিন্তু শত্রু চিরজীবন কখনো বন্ধু হয়, আবার বন্ধু কখনো শত্রু হয়। ভারত একাত্তরে আমাদের বন্ধু ছিল এবং বন্ধুর নামে যে অপকর্মগুলো দীর্ঘ তেপ্পান্ন বছর যাবৎ করেছে, হাসিনাকে জোর করে ক্ষমতায় রাখার জন্য যা করেছে সেটা আমরা জানি, সেই বিষয়ে আমাদের বলার কিছু নেই। কিন্তু তারা যেভাবে বাংলাদেশকে শোষণ করার স্বপ্ন দেখছে সেই বিষয়ে আসলে আপনারা ঘেটে দেখেন, অবশ্যই জানতে পারবেন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের দোহাই দিয়ে বাংলাদেশ, ওই যে শেখ হাসিনা বলেছিল ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে, ভারত বাংলাদেশ থেকে ট্রানজিট নেবে আর তিস্তার পানি বন্ধ করে দিয়ে আমাদের খরায় মারবে, বর্ষাকালে আমাদের ডুবিয়ে মারবে। এই হচ্ছে ভারতের বন্ধুত্ব। এই জন্য বলতেছি বন্ধু সারা জীবন বন্ধু, বন্ধু সারা জীবন বন্ধু থাকে না, অনেক সময় বন্ধু শত্রু হয়, অনেক সময় শত্রু বন্ধু হয়ে যায়। আপনারা দেখেন এই যে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে আমেরিকা যে পারমাণবিক বোমা ফেলেছিল, জার্মানি এবং জার্মানি, সোভিয়েত ইউনিয়ন এবং জাপান মিলে আমেরিকার সাথে যুদ্ধ করেছিল। সেই জাপান এখন আমেরিকার বন্ধু, সেই জার্মানি এখন ন্যাটোর সদস্য। এখন যদি আপনাদের মতো ওই রকম হইতো যে না, ভারত আমাদের সহযোগিতা করেছে বলে রাশিয়ার সাথেই থাকতে হবে, আমেরিকার সাথে থাকতে পারবো না, তাহলে এইরকম তো ভাই সারা জীবন থাকে না। আচ্ছা যাই হোক, ভারত বাংলাদেশ উনিশশো একাত্তর সালে দুই টুকরো করতে হবে, তারা নিজেদের সাথে বাংলাদেশকে সাহায্য করতে এসেছিল। হ্যাঁ, আপনার এক ভাই উত্তরটা দিয়ে দিয়েছে, এই জন্য ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সঞ্জিত ভাই, আপনার উত্তরটা মোহাম্মদ ফাহিম ভাই দিয়ে দিয়েছে, ধন্যবাদ। বাংলাদেশকে স্বাধীন করলো, বাংলাদেশকে স্বাধীন করেছে ইন্ডিয়া, ঠিক আছে, শেখ মুজিব ছিল। আচ্ছা, বাংলাদেশকে ইন্ডিয়া স্বাধীন করে না, বাংলাদেশকে স্বাধীন করেছে বাংলাদেশের মানুষই। বাংলাদেশের প্রায় তিরিশ লক্ষ শহীদের কথা বলা হয় না, এই তিরিশ লক্ষ কিন্তু বাংলাদেশি। ভারতের কয়জন মারা গেছিল? সব কিন্তু বাংলাদেশিরাই করেছিল। শুধু ভারত আমাদের সহযোগিতা করে না, আমাদের সহযোগিতা অনেক দেশ করেছিল। রাশিয়া করেছিল আমাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা অনেক দেশ করেছিল। তো শুধু বা ভারত করে নাই। এখন এই জন্য ভারত সহযোগিতা করেছিল বলেই ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে। এই যে যে গাঁজাখড়ি যে গল্প, সেইগুলো বাদ দেন ভাই, সেইগুলো বাদ দেন। এখন তোদের এখন অব ভাই কি বললেন আমি বুঝলাম না ভাই। ভারতের ভাইরা, ইন্ডিয়ার যে ভাইরা কমেন্ট করে, কমেন্টের আসলে পড়া যায় না, তাদের বানান ঠিক থাকে না, কিন্তু আমাকে অশিক্ষিত বলতে পারে, কিন্তু তাদের বানানগুলো ঠিক থাকে না। ভাই আগে বানানটা ঠিক করেন, তারপরে আমি আপনার উত্তর দিচ্ছি। আচ্ছা যাই হোক, তোদের আব্বু চীন তিব্বত কবে গিলেছিল? আচ্ছা যাই হোক, তিব্বত কবে গিলেছিল তার চেয়ে বলতে পারি পশ্চিমবঙ্গই তো বাংলাদেশের ছিল। এই যে সেভেন সিস্টার্স, এগুলো বাংলাদেশের ছিল। এখন এইগুলো ভারত জোর করে নিয়ে গেছে। এবং ভারত চীনের যে কথা বলা হচ্ছে, চীনের সাথে চীন যেভাবে চীন আগ্রাসী নীতি আপনাদের সাথে নেয়, আমাদের সাথে নেয় না এখন, কারণ চীনের সাথে আমাদের এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং ভারত আমাদের শত্রু। কি কারণে জানেন? আমাদের যারা দুই হাজার মানুষকে হত্যা করেছে সেই হত্যাকারীকে ভারত আশ্রয় দিয়েছে, মোদির কোলের মধ্যে শেখ হাসিনাকে রেখেছে, বুঝেছেন? আমাদের যে যে ব্যক্তি আমাদের ভাইদের হত্যা করেছে তাদেরকে কোলের মধ্যে করে রেখেছে এই ভারত। যদি আমাদের বন্ধুই হতো তাহলে তো এই শেখ হাসিনাকে তিনি ও তারা এরকম আশ্রয় দিত না, এবং হত্যাকাণ্ডে জড়িত তাদের চীন তো আশ্রয় দেয়নি, আমেরিকা তো আশ্রয় দেয়নি, পাকিস্তান তো আশ্রয় দেয়নি, আশ্রয় দিয়েছে এই ভারত। কারণ এই স্বৈরাচারী, এই হত্যাকারী, এই গণহত্যাকারীকে যারা আশ্রয় দেয় তারা আমাদের শত্রু। পুরো বাংলাদেশটাই তো ভারতের। তাই ভাই, বাংলাদেশের দিকে চোখ তুলে তাকালে চোখ উপড়ে নিতে পারে সাধারণ মানুষ। বাংলাদেশের মানুষগুলো কিন্তু ওই ওই রকম না যে আপনি হামলা করে বসলেন আর বাংলাদেশের মানুষ ছেড়ে দিবে, এরকম না। কিন্তু কয়দিন আগে দেখেছেন না বিএসএফ বিজিবির পায়ে ধরে ক্ষমা চাইছে? আপনাদের বিএসএফ বাংলাদেশের বিজিবির পায়ে ধরে ক্ষমা চাইছে, কারণ বাংলাদেশের মধ্যে তারা ঢুকে পড়েছিল এবং বাংলাদেশের বিজেপি বিজেপি তাকে ধরে ফেলেছিল, তারপরে পায়ে ধরে ক্ষমা চেয়েছিল, আমরা পাঠিয়ে দিয়েছিলাম। আমরা সভ্য জাতি, আপনারা অসভ্য জাতি। কিভাবে জানেন? আপনারা আমাদের ভাইদের গুলি করে হত্যা করেন, ফেলানিকে হত্যা করে ধর্ষণ করে, এই ধর্ষক দেশ, ধর্ষণ করে তারা কাঁটাতারে ঝুলিয়ে রাখে। আর আমরা কি করে জানেন? আমরা ভারতের বিএসএফ যখন পায়ে ধরে ক্ষমা চাইছে তাকে ভারতে পাঠিয়ে দিয়েছি। পাকিস্তান কি করেছিল? অভিনন্দন বর্তমানকে ভারতকে করুণা করে ফেরত দিয়েছিল। কেন দিয়েছিল জানেন? এরা সভ্য জাতি, এরা যুদ্ধ নিয়ম মানে। আর ভারত আহ মানুষকে হত্যা করে। এই হচ্ছে ভারত, পাকিস্তান, বাংলাদেশের পার্থক্য। যাই হোক, যে ঘটনাটি মানে ঘটেছে ভারত এবং পাকিস্তান যুদ্ধে, ভারত বারবার ধরাশায়ী হচ্ছে। প্রথমবার তারা মিসাইল হামলা করেছে, মিগ টোয়েন্টি নাইন সহ মানে আমাদের কি রাফায়েল সহ বিভিন্ন বিমান নিয়ে যখন হামলা করতে গেছে তখন হামলায় হামলা প্রতিহত করে দিয়েছে পাকিস্তান এবং পাঁচটা যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছে। রয়টার্সের রয়টার্সের অনুসন্ধান অনুযায়ী তাদের তিনটি বিমান বিধ্বস্ত করেছে। ভারত তো মিথ্যাবাদীর দেশ, ওরা তো মিথ্যাই বলে, কারণ এরা তো সত্য কথা বলে না। যাই হোক, আমি আজকে অনেক অসুস্থ, তারপরে কথা বলছি। আজকে একটু এগ্রেসিভ হয়ে গেছি, কারণ ভারতীয় ভাইরা যে গালি দেয়, আমি যদিও কাউকে গালি দেই না, আমি সরাসরি ওদের মতো গালি দেই না, এই জন্য আজকে যদিও একটু এগ্রেসিভ বলছি, যাই হোক। তাহলে মিনি পাকিস্তান কি বানিয়ে দেবে পাকিস্তানের লোক বাংলাদেশকে? ভাই, পাকিস্তান মিনি পাকিস্তান বানাতে হবে না, আমরাই মিনি বাংলাদেশ বানাবো। মিনি পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশের জায়গায়। বাংলাদেশের ক্ষমতায় কে আছে জানেন? একজন নোবেল বিজয়ী। আর ভারতে ক্ষমতায় কে আছে জানেন? একজন চায়ের দোকানদার। একজন চায়ের দোকানদার আর একজন নোবেল বিজয়ী। এটাই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের পার্থক্য, বুঝতে পেরেছেন? একজন অশিক্ষিত গণ্ডমূর্খ, ইংলিশ জানে না, আর একজন সারা বিশ্বের সকল ভাষা জানে, সেই ইউনূস। ডক্টর ইউনূস বিশ্বের সকল ভাষা জানেন এবং অক্সফোর্ড সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করিয়েছে এবং তিনি শান্তিতে নোবেল বিজয় করেছেন। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি করে জানেন? ও রুটির দোকানদার ছিল, অশিক্ষিত, গণ্ড মূর্খ। কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা শিক্ষিত এবং বিশ্বনন্দিত ব্যক্তি, যাকে সারা বিশ্বের সকল দেশের রাষ্ট্রপ্রধানরা সম্মান দেয়। যদিও ভারত সম্মান দিতে জানে না কাউকে, কারণ ভারত সম্মান দেয় সবসময় ওই যে ওর যে দাসী ছিল, নরেন্দ্র মোদীর দাসী ছিল যে, সে হচ্ছে তাকে সম্মান দেয়। এই জন্য তার কোলের মধ্যে রেখেছে, তাকে তার কোলের মধ্যে রেখেছে। আরে ভাই, পাকিস্তান না টাইলস তৈরি করে ঠিক। ও, এই একই ভাই বারবার কমেন্ট করছে, এই জন্য এতগুলো উত্তর দেওয়ার দেওয়ার আমি চিন্তা করছি না। জ্বর হচ্ছে কোল্ড রেইন কেউ ভাই বুঝি না, বাংলা বাংলা ইংলিশ লিখছে ভারতের ভাইরা। তোমার তো ভাই প্রচুর জ্ঞান, এত জ্ঞান নিয়ে তুমি রাতে ঘুমাতে পারো? ভাই আমরা আমরা ঘুমাই না, দীর্ঘদিন ঘুমাই না, আমাদের দেখলেই বুঝে। কারণ আমরা ভারতের যে দালাল, সেই দালালটাকে বাংলাদেশ ছাড়া করেছি এবং ওই সময় যে আমাদের উপর যে হত্যাযজ্ঞ চলেছে সেই ট্রমায় এখনো আছি, এই জন্য এখনো আমরা ঘুমাতে পারি না। ঘুমাচ্ছে তো ওই যে যিনি গণহত্যা করেছে মোদির কোলের বসে বসে ঘুমাচ্ছে। আচ্ছা চাওয়ালা, হ্যাঁ ঠিকই আছে, চাওয়ালা। একজন চা বিক্রেতা আর একজনকে আর একজন বিশ্বনন্দিত নোবেল প্রাইজ পাওয়া ব্যক্তি, এটাই পার্থক্য। এই জন্য বলতে চাই, আপনারা পাকিস্তানের সাথে যুদ্ধ করে বারবার পরাজিত হবেন, বারবার যাবেন। গতদিন রাফাল সহ যুদ্ধ বিমান ভূপাতিত করে দিয়েছে, সামরিক যে চৌকি সেটা উড়িয়ে দিয়েছে পাকিস্তান। আবার গত রাত্রে ড্রোন হামলা করতে গিয়ে পঞ্চাশটার উপর ইসরায়েলি তৈরি ড্রোনকে ভূপাতিত করে ফেলেছে পাকিস্তান এবং সেই ছবি ভিডিও প্রকাশ করেছে।
এই জন্য আপনাদের দম নেই। পাকিস্তানের একার সাথে যুদ্ধ করে আপনাদের যে অবস্থা, আপনারা চীন, বাংলাদেশ, পাকিস্তানকে একসাথে দশ মিনিটে মিশিয়ে দিতে চান, আপনাদের লজ্জা করে না ভাই? ভাই আপনাদের লজ্জা করে না? আপনাদের লজ্জা করা উচিত তো। পাকিস্তানের সাথেই যুদ্ধে পারতাছেন না, আপনারা আবার আসছেন চীন, বাংলাদেশ এবং পাকিস্তানকে সাত মিনিটে উড়িয়ে দিবে। সাত মিনিটের গল্পটা আমি জানি। সাত মিনিট হচ্ছিল কি, ওই যখন আমরা জুলাই অভ্যুত্থানে আন্দোলন করছিলাম স্বৈরাচারী শেখ হাসিনা পতনের জন্য, তখন ছাত্রলীগের এক নেত্রী উনি ঘোষণা দিয়েছিল সাত মিনিটে পরিষ্কার করে দিব। আমাদের সাত মিনিটে পরিষ্কার করতে যায় তার নেত্রী দেশ ছেড়ে পালাতে বাধ্য হলো। এটাই হচ্ছে বাংলাদেশ। আচ্ছা যাই হোক, অনেক কথাই বললাম। আবার কালকে এই সময় আবার লাইভে আসব। আপনারা আমার সাথে থাকবেন। যারা গালাগালি করছেন তারা গালাগালি করবেন, যারা যৌক্তিক সমালোচনা করছেন অবশ্যই যৌক্তিক সমালোচনা করবেন, এবং যারা আমাদের আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখছেন, সবাই সাবস্ক্রাইব করবেন, এবং যারা গালাগালি করছেন তারাও সাবস্ক্রাইব করবেন, কারণ তাদেরও মতামত দরকার, তারাও কি বলতে চায় সেটাও জানা দরকার। এই জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।